বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি নিয়ে নানা রকমের সংশয় ইতিমধ্যেই তৈরি হয়েছে। সরকার কতটা সফল, কতটা ব্যর্থ, সেটা নিয়ে আলোচনা চলছে, নানা জরিপ চলছে। আর সর্বশেষ প্রথম আলোর একটা জরিপে দেখা যাচ্ছে যে সরকারের অনেক কিছুতেই অধিকাংশ মানুষ অসন্তুষ্ট। এই আলোচনা 8 তারিখের পর থেকেই আছে, 8ই অগাস্টের পর থেকে আছে যে ছাত্ররা নতুন রাজনৈতিক দল করবে কি না। এর মধ্যে কিছু কিছু উদ্যোগের কথা শোনা গেছে, নাগরিক কমিটি গঠিত হয়েছে, ছাত্রদের সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা দেশের বিভিন্ন প্রান্তে ঘোরাঘুরি করছেন এবং কখনো কখনো এই আভাস পাওয়া যাচ্ছে যে তারা একটি রাজনৈতিক সংগঠন করবেন, কখনো কখনো এটা বোঝা যাচ্ছে তারা বুঝতে চাইছেন রাজনৈতিক দল করা তাদের ঠিক হবে কিনা। আবার তাদের কাছ থেকে এই বার্তাও পাওয়া যাচ্ছে যে না, তারা রাজনৈতিক দল করছেন না। একটা কথা আমি পরিষ্কার করে বলি, আমার জ্ঞান খুব সীমিত, তবে আমি রাজনীতির ছাত্র, রাজনীতিবিদদের সঙ্গে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেহেতু আমি কাজের সঙ্গে যুক্ত, আমি যেটুকু বুঝি সেটা হচ্ছে যে বর্তমান সরকারের সামনে যে কোনো বিবেচনাকে খুব অল্প সময়ের মধ্যে নির্বাচনে যাবার কোনো বিকল্প নেই। এখন এই অল্প সময় মানেটা কি, এটা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন উঠতে পারে। আমি মনে করি সরকারে যারা আছেন তারা যদি সম্মানের সঙ্গে বিদায় নিতে চান তাহলে সর্বোচ্চ 1 বছর, টেনে টুনে 1.5 বছরের বেশি নিয়ে গেলে তাদের জন্য সেটা খুব একটা কল্যাণকর হবে না, আমি এভাবে দেখি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সরকারের দুটো অংশ বা তিনটে অংশ বলা যেতে পারে। একটা হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূস, সরকার প্রধান নিজে, তার এটা একটা আলাদা এন্টিটি, আলাদা আইডেন্টিটি। দ্বিতীয়ত হচ্ছে যে অ্যাডভাইজাররা, এবং তৃতীয়ত হচ্ছে ছাত্ররা। সরকার বলছে বা সরকার প্রধান বলেছেন যে এটা ছাত্রদের সরকার, মানে ছাত্রদের নিয়োগকৃত সরকার। আমি মনে করি কনসেপচুয়ালি এটা ঠিক নয়। সরকার যদি অতটা ব্রুটাল না হতো, শেখ হাসিনা সরকার, এটা এক দফার দাবিতে যেত কিনা সেটা নিয়ে সংশয় আছে। দ্বিতীয়ত হচ্ছে এইভাবে ছাত্রদের বা জনতার উপরে গুলি না চললে এটা ওই জায়গায় ওই সময় যেত কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় আছে। আর মাথায় রাখতে হবে এই আন্দোলনের এই চূড়ান্ত পর্যায়ের যে জনসমাগম, যে অবয়ব, যেটা আমরা দেখলাম যে ক্ষোভ বিক্ষোভ, সেটা আসলে গত 15 বছরের আন্দোলন সংগ্রামের পুঞ্জীভূত রূপ এবং সরকারের নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে একটা মত প্রকাশের জায়গা করে নিয়েছে। এবং এটাও মাথায় রাখতে হবে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা একটা প্ল্যাটফর্ম, এর অনেক সমন্বয়ক আছেন, 6 জন আমরা শুনেছি, তারপরে 100, 100-র বেশি, কখনো 60, 65, কখনো 159। এরা প্রত্যেকে প্রত্যেককে চেনেন বলে আমার মনে হয় না। দ্বিতীয় কথা হচ্ছে যে এদের সঙ্গে সারা দেশের ছাত্রদের একটা সংযোগ সেভাবে তৈরি হয়েছে সেটা মনে করবার কোনো কারণ নাই। আন্দোলনটা এমন এক জায়গায় চলে গিয়েছিল, পরিস্থিতিটা এমন এক জায়গায় চলে গিয়েছিল যে সেখানে সকল স্তরের ছাত্ররা, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, সবাই এর মধ্যে যুক্ত হয়েছিল। এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলো একটা বড় ভূমিকা রেখেছে এখানে, অনস্বীকার্য। এবং এটা হয়েছে যখন কেউ দেখেছে যে তার সতীর্থ, তার সহপাঠী, তার বিদ্যায়তনের একটা ছাত্র মারা গেছে, সবাই ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েছে। মনে আছে সেই নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনের কথা, একটা ছাত্র শুধু মারা গেছে, তারপরে সারা দেশের স্কুলের ছাত্ররা রাজপথে নেমে এসছে। এবং এর সঙ্গে ঢাকার কতগুলো স্পট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সাধারণ মানুষ, সেটা আমরা বাড্ডার কথা বলি, উত্তরার কথা বলি, মিরপুরের কথা বলি, মোহাম্মদপুরের কথা বলি, যাত্রাবাড়ির কথা বলি। সেটা একটা ছাত্র মারা গেছে, ছাত্রের অভিভাবকরা মাঠে নেমে এসেছেন। সকল শ্রেণী পেশার ছিন্নমূল মানুষের কথা আমরা তখন শুনেছি, বস্তির মানুষ তারা রাস্তায় নেমেছেন, সাহসের সঙ্গে বুক চিতিয়ে দাঁড়িয়েছেন, তার তো হারাবার কিছু ছিল না। কাজেই এটা সেভাবেই দেখা ভালো। 5 তারিখের পরে সব ছাত্ররা যে একসঙ্গে আছে, এই নেতৃত্বের অধীন আছে, সেটা মনে করবার কোনো কারণ নাই। কারণ সব ছাত্রের প্রতিদিন রাস্তায় থাকবার, রাষ্ট্র পরিচালনা করবার, সমাজ সংস্কারের কাজে তারা ব্যস্ত। এই ধারণাটা একটা ইউটোপিয়ান ধারণা হবে আমি মনে করি। এটা মনে করবার কোনো কারণ নেই যে সবাই এর মধ্যে, এই প্রক্রিয়ার মধ্যে আছে। হ্যাঁ, একটা পর্যায় পর্যন্ত তারা ভূমিকা রেখেছে, যে যার ঘরে ফিরে গেছে। আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সামনে আছেন, এখনো সক্রিয় আছেন, তাদের সঙ্গে নিঃসন্দেহে একটা বড় অংশ বা ভালো অংশ আছে, কিন্তু এই বড় অংশ বা ভালো অংশটাও সবসময় থাকবে না। আর এই ছাত্রদের, এই ছাত্র নেতাদের ছাত্রত্ব যখন শেষ হয়ে যাবে, তখন আসলে কেউ আর তাদেরকে ওই ছাত্র নেতা হিসেবে বিবেচনা করবে না। এটা মাথায় রাখতে হবে। এটা খেলোয়াড়দের ব্যাপার আছে না, যারা ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, একটা সার্টেন বয়স পর্যন্ত 30, 32, 35, এরপরে আসলে খেলোয়াড় হিসেবে তার কোনো দাম থাকে না। হয় সে কোচ হয়, না হয় সে ম্যানেজার হয়, না হয় সে আম্পায়ার হয়, না হয় রেফারি হয়, না হয় ব্যবসা বাণিজ্যের মধ্যে ঢুকে পড়ে। এর বাইরে কিন্তু কিছু নেই। কাজেই এটা ছাত্র নেতাদের মাথায় রাখতে হবে। তারা এস্টাবলিশমেন্টের পার্ট হয়েছেন, অ্যাডভাইজারি বোর্ডে ঢুকেছেন। এটা তাদের ইমেজকে খানিকটা হলেও ক্ষতিগ্রস্ত করেছে আমি মনে করি। ছাত্ররা হিস্টোরিক্যালি অ্যান্টাই এস্টাবলিশমেন্ট, তারা প্রেশার গ্রুপ হিসেবে থাকতে পারতেন, কিন্তু সরকারে থাকলে আর তাদেরকে প্রেশার গ্রুপের হিসেবে বিবেচনা করা হবে না এবং সেটা সম্ভব নয়। আপনি সরকারের থেকে সরকারের বিরোধিতা আপনি সবসময় করতে পারবেন না। সো এটা তাদের একটা দুর্বলতা এবং এটাও মাথায় রাখতে হবে যে এই আন্দোলন সংগ্রামে অনেকে ত্যাগ স্বীকার করেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে অনেক ছাত্র, অনেকে শিক্ষা জীবন ধ্বংস হয়ে গেছে। তারা কি সবাই অ্যাডভাইজার হতে পেরেছেন? তারা কি সবাই সরকারের কোনো না কোনো অংশের অংশীদার হতে পেরেছেন? পারেননি। এখন ছাত্ররা রাজনৈতিক দল করবে, দল করা একটা গণতান্ত্রিক অধিকার, কিন্তু মাথায় রাখতে হবে বাংলাদেশের ইতিহাসে অনেকে দল করতে চেয়েছেন। 2007-8 সরকার কিংস পার্টি করতে চেয়েছে, হয়নি। অনেক মেধাবী ছাত্র সেখানে ছাত্র নেতা পরে জাতীয় নেতার নেতৃত্ব দিতে চেয়েছেন, হয়নি। ডক্টর কামাল হোসেনের মতো অত্যন্ত সম্মানিত ব্যক্তি, গুণী ব্যক্তি, বাংলাদেশের কনস্টিটিউশন তৈরির নেতৃত্ব যিনি দিয়েছেন ৭২ সালের, তিনি দল করতে গিয়েছেন। এবং সেই দল যেদিন গঠিত হয় সেদিন সেই অনুষ্ঠানে আমার যতদূর মনে পড়ে, সেই দলের লঞ্চিং অনুষ্ঠানে প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রধান বক্তা ছিলেন বা প্রধান অতিথি ছিলেন, অসাধারণ বক্তৃতা দিয়েছিলেন আমার মনে পড়ে। দল দাঁড়ায়নি, কিন্তু প্রফেসর বদরুদ্দোজা চৌধুরীর মতো বিকল্প রাজনীতি করবেন বলে একটা ক্লিন ইমেজের মানুষ দল করতে গিয়েছেন, দাঁড়ায়নি। বরং তার দলের সঙ্গে পরবর্তী কর্মকাণ্ড, তার দলের সঙ্গে যারা যুক্ত তারা ওনার ইমেজকে অনেকখানি ক্ষতিগ্রস্ত করেছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস 2007-8 সালে দল করতে গিয়েছিলেন, 27 দিন চেষ্টা করেছেন, তারপরে তিনি বুঝেছেন যে দল করা তার কাজ নয়। তারপরেও অনেকে অনেকে চেষ্টা করেছেন, টিকে আছেন। কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ অনেক কমপ্লেক্স। এখানে রাজনৈতিক দল করা এত সহজ কাজ নয়, কারণ বাংলাদেশের মানুষ যারা রাজনীতির মধ্যে আছেন, যারা রাজনৈতিকভাবে চিন্তা ভাবনা করেন, রাজনৈতিক দলকে সমর্থন করতে চান, তারা মূলত আওয়ামী লীগ বিএনপির মধ্যেই সীমাবদ্ধ। দুটো পার্টি অত্যন্ত ডিপ রুটেড পলিটিক্যাল পার্টি। এরবারে আছে জামাত, অত্যন্ত অর্গানাইজড, ডিসিপ্লিনড একটা পলিটিক্যাল পার্টি। ৭১-এ তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু অনেক দুর্বলতা, অনেক প্রশ্ন থাকবার পরেও তাদের বেশ কিছু শক্তির জায়গা আছে যেটা অন্য রাজনৈতিক দলগুলো নেই। এটা আরেকটা দিক। জাতীয় পার্টি একটা মোটামুটিভাবে বড় দল ছিল, কিন্তু জাতীয় পার্টি এখন আর সেই জায়গায় নেই এবং ভবিষ্যতে জাতীয় পার্টিকে আর খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ। এবং একটা ধারণা মোটামুটি যে জাতীয় পার্টি আসলে বাইরের কোনো শক্তি দ্বারা পরিচালিত হয়। কাজে আমি মনে করি রাজনৈতিক দল করবার যে সিদ্ধান্ত ছাত্রদের যদি থেকে থাকে, আমার মনে হয় আপনি করতে পারেন, কিন্তু এই দল করে ক্ষমতায় যাবেন, এই দল করে বিশাল কিছু দ্রুততার সঙ্গে করবেন, আর সেটা যদি কারো ধারণায় থাকে, সেটা ভুল ধারণা হবে। দল করতে পারেন, রাজনীতি করা অনেক কঠিন কাজ, একটা সংগঠন গড়ে তোলা অনেক কঠিন কাজ। সময় নিয়ে বহু বছরের একটা পরিকল্পনা নিয়ে যদি কেউ করতে চান, করতে পারেন। প্রথম কথা, সরকারের জন্য আমার স্পষ্ট কথা, নির্বাচনের কথা ভাবুন, নির্বাচনকে অগ্রাধিকার দিন। ভালো খারাপ কে আসবে, let people decide. হয়তো ভালো হবে না, কিন্তু জনগণই ডিসাইড করবে। জনগণ যে কাউকে নামিয়ে দিতে পারে, সেটা আমরা অগাস্টে প্রমাণ পেয়েছি। তৃতীয় কথা হচ্ছে, কিছু কিছু সংস্কারের আলোচনা হচ্ছে, কমিশন হয়েছে, দ্রুততার সঙ্গে যেটুকু কাজ করতে পারেন করেন, বাকিটা তো অন্যদের জন্য রেখে দিন। তারা করলে করবে, না করলে না করবে। আপনি সৎ মানুষের শাসন চাই, আমরা ভালো মানুষ চাই, এগুলো একদিন দুই দিনে, এক মাস দুই মাসে, এক বছর দুই বছরে হয় না। এমন একটা ব্যবস্থা, এমন একটা সিস্টেম দরকার যেখানে সবাই সৎ থাকতে বাধ্য হবে, অথবা অসৎ হলে তাকে আইনের আওতায় আনা যাবে, তার শাস্তি দেওয়া যাবে। কিন্তু সবাইকে আপনি সৎ করে ফেলবেন, এটা সম্ভব নয়। শেষে তিনটে কথা বলি। মব জাস্টিস নিয়ে আমি আগে কথা বলেছি। এই যে পেটানো মানুষকে, মানুষের উপর হামলা করা, এগুলো বন্ধ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, এই যেন তেন মামলা করার প্রবণতা বন্ধ করতে হবে এবং মামলা করে তদন্ত ছাড়া হরহামেশা গ্রেপ্তার করা দ্রুত, এটা বন্ধ করতে হবে। বিদেশ থেকে প্রফেসর মোহাম্মদ ইউনূস, আমি বলেছি যে তিনি সরকার প্রধান থাকলে টাকার কোনো অভাব হবে না, প্রচুর টাকা পাবেন এবং টাকা পাচ্ছেনও পাবেনও, এটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বাইরের টাকা দিয়ে চলবে না, দেশের টাকা থাকতে হবে। দেশের অর্থনীতিকে সচল করতে হবে, ব্যবসা বাণিজ্যকে সচল করতে হবে। কাজেই আমাদের ব্যবসায়ীরা, তাদের অনেক সীমাবদ্ধতা আছে, দুর্বলতা আছে। একটা অলিগার্ক শ্রেণীকে সরিয়ে দিয়ে আরেকটা অলিগার্ক শ্রেণী যেন আমরা তৈরি না করি, আমরা যেন নতুন নতুন অলিগার্ক তৈরি না করি, বরং স্বাভাবিক ব্যবসা বাণিজ্য সবার জন্য উন্মুক্ত করে দিই। যদি কেউ অপরাধ করে থাকেন, সেই অপরাধের তদন্ত হোক, তাকে বিচারের আওতায় আনা হোক। কিন্তু ওই অপরাধী একটা পারসেপশনের কারণে বা অপরাধী বিবেচনা করে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার উপক্রম যেন না হয়, ক্ষতিগ্রস্ত যেন না হয়, যাদের হাজার হাজার কর্মচারী আছে, শ্রমিক আছে, তারা যেন বিপদগ্রস্ত না হন, ব্যবসাগুলো, ফ্যাক্টরিগুলো যেন বন্ধ না হয়ে যায়, এই দিকে সরকারকে নজর রাখতে হবে। এটা করতে গিয়ে 2007 এটা আমরা একটা বড় ঝামেলায় পড়েছি বাংলাদেশ। এবার যেন সেটা না হয়, আমি আশা করব সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এই বিষয়গুলোর মধ্যে নজর রাখবেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। বাংলাদেশটা সুন্দর হোক, সেটা আমাদের সবার চাওয়া। বাংলাদেশটা একটা নিয়মের মধ্যে চলুক, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে উঠুক, সেটা আমাদের সকলের চাওয়া। এই চাওয়া যেন এবার পূরণ হয় এবং এবার যদি আমরা ব্যর্থ হই, তাহলে আমাদের আরো অনেক সামনে কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করতে হবে।